হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। তোমাদের দোয়াতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম ঈদগাহায় ঈদুল আজহার নামাজ পড়ার জন্যে। দেখো বন্ধুরা, কীরকম লোকের ভিড়। এখন আমাদের নামাজ শেষ হয়ে গেল, নামাজ পড়া হয়ে গেল। এখন আমরা সকলে একসঙ্গে ঈদের মাঠ থেকে বেরিয়ে রাস্তার দিকে রওনা হয়ে গেলাম। দেখো বন্ধুরা, কীরকম একসঙ্গে লোকের ভিড়, কিভাবে আমরা সকলেই লাইন ধরে ঈদগাহের মাঠ থেকে বাইরে বেরিয়ে আসছি। তোমরা সকলেই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, কীরকম ভিড়। সকলেই আমরা ঈদের নামাজ পড়ে ঈদগাহ থেকে বাইরের দিকে বেরিয়ে আসছি। এখন চলে আসলাম ঈদগাহ থেকে বেরিয়ে রাস্তার দিকে। দেখো বন্ধুরা, কীরকম দোকান পাশাত লেগে আছে আর লোকের ভিড় কীরকম। দেখো এখানে ভাই পাঁপড় ভাজার দোকান, ফুচকার দোকান, আর একটা এই যে একটা মামার সঙ্গে দেখা হয়ে গেছে, কীরকম গালাগালি করছে আমাকে।
আসলে ইনকাম হয় না।
দেখো বন্ধুরা, আমাকে ওখানে দাঁড়াতে বললো, ওখানে কি নিয়ে আসতে গেল। দেখো বন্ধুরা, আমার সামনে একটা, এই যে বন্ধুরা দেখো পাঁপড়ের দোকান, রাস্তার ধারে একটা আয়রন 5 গাড়ি আমার দিকে দেখে হাসছিল, ওটার জন্য ওকে নিয়ে নিলাম। আর এই যে একটা বন্ধু,
এই যে এখানে বন্ধুটা দাঁড়িয়ে আবার চলে গেল।
আর পাশেই একটা ব্যারেজের উপরে প্রচুর ভিড়। এখানে আমার মামাটার সঙ্গে আবার দেখা হয়ে গেল, বলছে খৈনিটা লাগিয়ে আবার বাড়ি চলে যাবে। আর আমার পাশে দুটা সিভিক দাদা ছিল। প্রশাসনকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের ঈদগাহের ময়দানে গাইড করার জন্য আমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে খুব শান্তি শৃঙ্খলায় ঈদের নামাজ পড়া হয়ে গেল। সিভিক দুটা আবার ডিউটি নামাজ শেষ হয়ে গেল, ওরা মনে হয় বাড়ির দিকে রওনা হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share, subscribe করো। ফেসবুকে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে।